ভাষা আন্দোলনের শহীদদের প্রতি পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা নিবেদন এবং সেই সাথে কথা ও গানের মাধ্যমে অমর একুশে ফেব্রুয়ারিকে স্মরণ করা হয়। উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকার জন্য অনুষ্ঠান সূচি অনেক কাটছাট করেই জেলাব্যাপী সরকারি বেসরকারি বিভিন্ন সংগঠনের উদ্যোগে দিনটি মহা সমারোহে পালিত হয়। সেরূপ বীরভূমের ইলামবাজার প্রত্যাশা তোমার আমার সবার নামক স্বেচ্ছাসেবী সংস্থার ব্যবস্থাপনায় স্থানীয় একটি বেসরকারি অনুষ্ঠান ভবনের মধ্যে সপ্তপ্রদীপ জ্বালিয়ে সংগঠনের সপ্তম বর্ষে পদার্পণকে স্মরণীয় করে রাখতে মেগা রক্তদান শিবিরের সূচনা হয়। আয়োজন সংস্থার পক্ষ থেকে সভাপতি আব্দুল খালেক মল্লিক জানান, আয়োজক সংস্থার পক্ষ থেকে সভাপতি আব্দুল খালেক মল্লিক জানান, তাদের সংস্থা 2018 সালের 21শে ফেব্রুয়ারি পথ চলা শুরু। সংগঠনের অন্যান্য কর্মসূচির মধ্যে দুস্থ ছাত্রছাত্রীদের সহযোগিতা, আদিবাসী ও প্রান্তিক পরিবারের শিশুদের নানাবিধ শিক্ষা উপকরণ যোগান দেওয়া, শিশু মনে সাংস্কৃতিক চেতনা বৃদ্ধির জন্য বিশেষ কর্মসূচি, মেধা সম্মান ও সামাজিক সম্মাননা প্রদানের মাধ্যমে কৃতি ছাত্রছাত্রী ও সমাজের গুণীজনদের উৎসাহ প্রদান করা হয়। থ্যালাসেমিয়া শিশু ও প্রসূতি মায়েদের রক্ত যোগান টেক থ্যালাসেমিয়া শিশু ও প্রসূতি মায়েদের রক্তের যোগান ঠিক রাখতে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উল্লেখ্য, কোভিডের সময় টানা 2 বছর ধরে বিনামূল্যে খাদ্য সামগ্রী, ঔষধ, অক্সিজেন সরবরাহ করা হয়েছিল বলে জানা যায়। আজকের এই বিশেষ দিনকে সামনে রেখেই সংগঠনের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়, যেখানে পুরুষ মহিলা মিলিয়ে মোট 87 জন স্বেচ্ছায় রক্তদান করেন। রক্ত সংগ্রহ করে বোলপুর মহকুমার ব্লাড ব্যাংক। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য রক্ত আন্দোলনের প্রাণপুরুষ কবি ঘোষ, বীরভূম ভলেন্টারি ব্লাড ডোনেট টেক। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য রক্তদান আন্দোলনের প্রাণপুরুষ কবি ঘোষ, বীরভূম ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের জেলা সম্পাদক নুরুল হক, রাজেশ পালিত, মৃত্যুঞ্জয় সামন্ত, বীরভূম জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ অরুণ চক্রবর্তী, রঞ্জিত মুখার্জি, সুকুমার সাহা সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
সবাইকে আমি প্রথমেই ধন্যবাদ জানাই এবং অর্গানাইজারদেরকে অতি অবশ্যই যে প্রত্যাশার যারা কর্মকর্তা আছেন, খালেক মাস্টার, পারভেজ, হ্যাঁ, সুবল এবং হচ্ছে যে আমাদের খাদিম, এরা সব আছে, আরও সবাই আছে।
বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, বীরভূম নিউজ।
এই যে 21শে ফেব্রুয়ারি আজকে যে ভাষা দিবস, অমর ভাষা দিবস, সেই ভাষা দিবস উপলক্ষে প্রতি বছরই প্রত্যাশা তোমার আমার একটা ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করে। এছাড়াও সারা বছর ধরে তারা বিভিন্ন রকম প্রোগ্রামের মাধ্যমে ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকে। আমার খুব ভালো লাগে যে তারা এই ধরনের ক্যাম্প অর্গানাইজ করে। প্রত্যাশার কাজটা আমি বলবো যে হচ্ছে যে শুধুমাত্র নিজেরা নয়, আরও ছোট ছোট অর্গানাইজারকে তুলে আনা, ছোট ছোট গ্রামগুলোতে যাওয়া এবং সেখানে গিয়ে ব্লাড ডোনেশন ক্যাম্প করা আরম্ভ করেছে, কিন্তু আরও বেশি করে করতে হবে। কারণ দেখা যাচ্ছে যে ব্লাড ডোনেশনে মানুষের এখন একটা অদ্ভুত জিনিস সামাজিক এসছে যে সবই পাওয়ার, দেওয়ার কিছু নয়, ব্লাডটা সম্পূর্ণ দিতেই হয়। তাদের হচ্ছে পাওয়ার তো কিছু নেই, পাওয়াটা একটাই, মনের মধ্যে একটা বিরাট ভরসা পাওয়া যে আমি একটা জীবনকে বাঁচালাম, এইটার জন্য ঝাঁপিয়ে পড়ছে এবং আমার ভালো লাগে। এবং সেই জন্য বলি যে আরও আরও বেশি করে প্রত্যাশা এগিয়ে যাক, আমরা আছি সঙ্গে, যতদিন থাকবো এদের সঙ্গে আছি, প্রত্যেকটা ক্যাম্পেই আমি যাই সাধারণত। অশেষ ধন্যবাদ সবাইকে।
গুরুত্বপূর্ণ। আজকে ভাষা শহীদ দিবস।
অনেক আত্মত্যাগের ফলে বাংলা ভাষা প্রতিষ্ঠিত হয়েছিল বাংলাদেশে, এবং বাংলাদেশ শুধু নয়, আসামেও হচ্ছে বাংলা ভাষার জন্য লড়াই হয়েছে, শহীদ হয়েছে, 11 জন শহীদ হয়েছিলেন আসামে। তা আজকের দিনটা আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে বীরভূমের অন্যতম রক্তদাতা সংগঠন প্রত্যাশা তোমার আমার সবার ধারাবাহিকভাবে আজকে ফাউন্ডেশন ডে, আজ থেকে 7 বছর আগে হচ্ছে প্রত্যাশা তোমার আমার প্রতিষ্ঠিত হয়েছিল এবং ধারাবাহিকভাবে আজকের দিনটায় একটা মেগা রক্তদান শিবির সংগঠিত করে। আরও একটা বিশেষত্ব এটাই, এমন একটা সময়ে এই রক্তদান শিবিরটা সংগঠিত করছে, আগামী 2রা এবং 3রা মার্চ আমাদের West Bengal voluntary blood donor সোসাইটির রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে আমাদের বর্ধমান শহরের বর্ধমান মেডিকেল কলেজ অডিটোরিয়ামে। তার প্রাক্কালে দাঁড়িয়ে এই শিবির অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং শয়ে শয়ে মানুষ এসে রক্তদান করছে, এটা খুব ভালো লাগছে। কারণ স্বেচ্ছা রক্তদান ছাড়া ব্লাড ব্যাংকে রক্তের মজুদ ভাণ্ডার পূর্ণ হতে পারে না। আমাদের 100% যে স্বেচ্ছায় রক্তদানের যে আমরা আহ্বান জানিয়েছি, সেইটাতে প্রত্যাশা তোমার আমার এর নেতৃত্বে এই ইলামবাজার এলাকার সমস্ত মানুষ এসে রক্তদান করছে। আমরা প্রত্যেককে অভিনন্দন, কুর্নিশ জানাচ্ছি আমাদের রাজ্য সংগঠনের পক্ষ থেকে। ধন্যবাদ।
আজ ঐতিহাসিক মাতৃভাষা দিবস। এই দিবসে প্রত্যাশা তোমার আমার সবার ইলামবাজারে যে মহতী রক্তদান শিবিরের আয়োজন দীর্ঘ 4-5 বছর ধরে করছে, একটা অভূতপূর্ব পরিস্থিতি পরিবেশ ওরা রচনা করে। একেবারে কচি কাঁচা তরুণ তাজা প্রাণদেরকে রক্তদানে সামিল করার এই মহতী উদ্যোগকে স্বাগত জানাই। West Bengal voluntary blood donor society এই মহতী উদ্যোগ গোটা রাজ্যব্যাপী গ্রহণ করেছে। আজকে সারা রাজ্যের প্রত্যেকটি জেলায় প্রত্যেকটি ব্লাড সেন্টারে আমাদের রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। আমরা চাইব যে রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান, এই আবেদনে সাধারণ মানুষ আরও এগিয়ে আসুন। কারণ 1000 জনের মধ্যে মাত্র 8 জন রক্তদান করেন। এখনও বহু মানুষ আছেন যারা রক্তদানে সক্ষম, তারা রক্তদান করেন না নানান অজুহাতে। আমরা তাদের কাছে বলবো যে মানুষকেই মানুষের রক্ত দিয়ে প্রাণ বাঁচাতে হয়, তাহলে রক্তদানে এগিয়ে আসাটা এখন জরুরি কাজ।
আর এই রক্তদানের প্রচার এবং প্রসার বৃদ্ধি করার জন্য আগামী 2 এবং 3 March Bardhaman medical college auditorium হলে আমাদের রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে। গোটা রাজ্যের সর্বত্র সমস্ত ব্লাড ব্যাংকে কম্পোনেন্ট সেপারেট মেশিন স্থাপন করার দাবি, কর্মী সংকট নিরসনের দাবি এবং আমাদের গোটা রাজ্য জুড়ে আবার নতুন করে হৃতগৌরব ফিরিয়ে আনার লক্ষ্যে আমাদের সমবেত করার চেষ্টার জন্যেই এই মহতী সম্মেলন অনুষ্ঠিত হবে। সবার সাহায্য সহযোগিতা প্রত্যাশা করছি। ধন্যবাদ।